বন্ধুরা দেখেন, এটা সেজামুড়ার, এটা কি দক্ষিণ সেজামুড়া না পূর্ব?
পূর্ব সাজামুড়া মুকুন্দপুর
পূর্ব সেজামুড়া, মগুন্দপুর পূর্ব সেজামুড়া। এই যে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের পিলারের পিলার। এই দেখেন, এটা হচ্ছে পশ্চিম সাইডটা হচ্ছে বাংলাদেশ, আর এর পূর্ব পাশটা হচ্ছে এই যে ইন্ডিয়া। এই যে এটা হচ্ছে ইন্ডিয়া। তাহলে এই এটাই সেন্টার।
সেন্টার আর কি।
এই যে ওই পাশটা পুরোটাই ইন্ডিয়া। দেখেন সব রাবার বাগান।
ওই গেট দেখছেন?
হ্যাঁ গেট,
ওই দেন গেট, এদিক দেখেন একটু, ওই দেন গেট, ওই গাছের থেকে
হ্যাঁ ওই যে ওই যে গেট, এই যে গেট, এই যে এই যে এই যে অনেক সুন্দর। আসলে গাছ যেখানে আছে এখানেই সুন্দর।
ওই তার কাটা, ওই রাস্তা।
এই যে তারকাটা বেড়া,
আমরা আরেক জায়গায় নিয়ে যাবো, এত সুন্দর জায়গা, এখনই নিয়ে যাবো বাড়িতে গিয়ে।
এই যে তারকাটা বেড়া, এই যে আমরা এখন ইন্ডিয়ার মধ্যে আছি। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইন্ডিয়ার রাবার বাগানে। এই দেখেন, এই যে রাবার কিভাবে সংগ্রহ করে, এই যে ছোট্ট একটা কট্টা দিয়ে দেয়, এখানে রাবার সংগ্রহ করে এইভাবে। আসলে কতটুকু ব্যবধান, এই যে এই বেড়াটা, এই যে বেড়াটা হচ্ছে, বেড়াটার এই পূর্ব দিকে হচ্ছে ইন্ডিয়া আর পশ্চিম দিকে হচ্ছে বাংলাদেশ। এই দেখেন, আর এখানে হচ্ছে আমাদের বাংলাদেশের লেচু বাগান, অনেক সুন্দর লেচু বাগান। আসলে বিজয়নগর কাঁঠাল এবং লেচুর জন্য বিখ্যাত। এই যে বেড়াটি হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশ। এখানে আমরা আছি ইন্ডিয়ার দিকে, আর পশ্চিম দিকে হচ্ছে বাংলাদেশ। এই দেখেন রাবার, এখন মনে হয় রাবার আপনার ইয়ে হয় না, মানে সংগ্রহ করে না মনে হয়, বন্ধ আপাতত না।
না, এখন আপাতত বন্ধ।
এই দেখেন তারা রাবার কিভাবে সংগ্রহ করে দেখেন। এই যে ছোট্ট একটা এই লোহার একটা এই যে পাত রেখে দেয়, আর এটার মধ্যে রাবার জমে, খস জমে এটার।
তাহলে এই যে পুরা এই নিচের জায়গাটা তো সব তো ইন্ডিয়ার জায়গা না?
সবাই ইন্ডিয়া। ওইখানে গেট, ওইখানে লাইটটা দেন না, ওই লাইটটা যেটা না, এটা হচ্ছে ইন্ডিয়ার গেট।
জি হ্যাঁ, এই গেট, এই দেখেন কত সুন্দর জায়গা। বৃষ্টি হইলে তো এখানে পানি জমা থাকে না, পানি চলে যায়।
না পানি জায়গা নিচ দিকে বাইতে, নিচ দিকে বাইতে যায়।
এই যে ইন্ডিয়ান, এগুলো সবই রাবার বাগান। সব রাবার বাগান না তাহলে?
হ্যাঁ রাবার বাগান সব।
সব রাবার বাগান।